নমস্কার বন্ধুরা, জ্যোতিষ AMS চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ও লাভদায়ক ভিডিও, আর তা হলো স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, লজ্জা ছেড়ে সকালে ঘুম থেকে উঠে এই তিনটি জিনিস দর্শন করলে আপনি যা চান তাই পাবেন। ধন, ঐশ্বর্য, সুখ, শান্তি, সমৃদ্ধি সবই লাভ করবেন। আপনার সকল মনোবাসনা পূরণ হবে। চলুন শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিও সম্পূর্ণ সুফল পেতে এবং ভিডিওতে বলা প্রত্যেকটি তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন বন্ধুরা। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর ভগবান কৃষ্ণের ভক্তরা একবার ওনার উদ্দেশ্যে কমেন্টে আওয়াজ তুলবেন, জয় শ্রীকৃষ্ণের জয়। যারা নতুন এই চ্যানেলে এসেছেন তাদের উদ্দেশ্যে বলবো, জীবনে নতুন কিছু জানতে ও শিখতে যদি চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল চিহ্নটি বাজিয়ে দিন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জানাবো সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন আপনি যদি আজকের ভিডিওতে বলা এই তিনটি জিনিস দর্শন করেন, যা চান জীবনে তাই লাভ করবেন, আপনার সকল ইচ্ছা পূরণ হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনার সকল ইচ্ছা পূরণ হবেই হবে। কথাটি কেন জোর দিয়ে বলছি তা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। প্রাচীন হিন্দু শাস্ত্র অনুসারে যদি এই তিনটি জিনিস কোনো ব্যক্তি সকালবেলা ঘুম থেকে উঠে 7 দিন বা এক মাস দেখেন, তাহলে খুব তাড়াতাড়ি সেই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হতে শুরু করে। ধীরে ধীরে অর্থের আগমন ঘটতে থাকে, সাথে সাথে ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে। যদি সেই ব্যক্তির কোনো ঋণ থেকে থাকে তাহলে সেই ঋণ পরিশোধের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। যদি আপনি ব্যবসায়ী হন, যদি আপনার ব্যবসা ঠিকমতো না চলে থাকে, যদি ব্যবসায় আয় উন্নতি না এসে থাকে, সেক্ষেত্রেও আপনি সুফল লাভ করবেন। তবে একটা কথা আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, আপনি যদি মনে করেন রাতারাতি আপনি ফল লাভ করবেন, তা কিন্তু কখনোই সম্ভব নয়।
যদি আপনি একদিন দুদিন পুজো অর্চনা করে বা মন্ত্র জপ করে ভাবলেন আগামী কাল থেকেই আপনার ঘরে অর্থের জোয়ার লেগে যাবে বা আপনার মনের ইচ্ছা দুদিনেই পূরণ হয়ে যাবে, তা কিন্তু অসম্ভব। কারণ ভগবানের কৃপা বা দিব্য শক্তি ধীরে ধীরে কাজ করে। তাই বন্ধুরা, আপনি যদি মঙ্গলময় ঈশ্বরের কৃপা চান, তাহলে আজকের ভিডিওতে যে তিনটি জিনিসের কথা বলবো তা সকালে ঘুম থেকে উঠে অবশ্যই দেখবেন। আর একটি বিশেষ মন্ত্র তিনবার জপ করবেন। দেখবেন বন্ধুরা, এই সামান্য কাজ আপনার জীবনে কি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এই কাজটি করলে আপনি আপনার জীবনে ভগবানের কৃপা লাভ করবেন। বন্ধুরা, আমরা সবাই পুজো অর্চনা, মন্ত্র জপ, ভজন সাধন সবই করি ভগবানের কৃপা লাভ করার জন্য, ভগবানকে সন্তুষ্ট করার জন্য। কারণ তিনি যদি একবার সন্তুষ্ট হন তাহলেই তো তিনি আমাদের কৃপা করবেন। আর প্রতিদিন সকালে এই তিনটি জিনিস দর্শন করলে ভগবান অবশ্যই সন্তুষ্ট হবেন আর আমাদের কৃপা করবেন, আশীর্বাদ করবেন। দ্বিতীয় যে উপকার আপনি পাবেন তা হলো, ব্যবসায় যদি আপনার আয় উন্নতি না হয়ে থাকে, ব্যবসা যদি লসে চলে, তাহলে ভগবানের দিব্য শক্তির প্রভাবে ব্যবসা ঠিক হয়ে যাবে, ব্যবসা ফুলে ফেপে উঠবে। যদি বিশ্বাস, ভক্তি আর নিষ্ঠার সাথে এই তিনটি জিনিস প্রতিদিন সকালে দর্শন করেন। তৃতীয়ত বলবো, আপনাদের সাংসারিক অমঙ্গল কাটবে। অনেক সংসারে প্রবল মাত্রায় নেতিবাচক শক্তির প্রভাব থেকে থাকে, যার কারণে বাড়িতে নিত্যদিন অশান্তি, কলহ, বিবাদ লেগেই থাকে, সংসারে উন্নতি ঘটে না। এই সমস্ত কিছু কেটে গিয়ে ধীরে ধীরে সুখ, শান্তি ও আয় উন্নতি বৃদ্ধি পাবে। চতুর্থত, আপনার শরীর ও মন ভালো থাকবে। আপনার কাছে যতই টাকা পয়সা থাকুক না কেন, শরীর ও মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো থাকবে না। এই তিনটি জিনিস যদি আপনি প্রতিদিন সকালে দর্শন করেন, দেখবেন শরীর ও মন ভালো থাকবে। শরীর ও মনে পজিটিভ শক্তির সঞ্চার হবে, মনে আসবে নতুন আশা, নতুন উদ্যম। পঞ্চমত, ঋণ থেকে মুক্তি লাভ ঘটবে। তাই বন্ধুরা, এত ধরনের উপকার লাভ করা সম্ভব তখনই হবে যখন সকালে ঘুম থেকে উঠে আপনি এই তিনটি জিনিস দর্শন করবেন। এইবার আপনাদের বলবো, সকালে ঘুম থেকে উঠেই কোন কোন তিনটি জিনিস আপনি দর্শন করবেন।
বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই প্রথমেই আপনি বিছানা ছেড়ে উঠবেন না। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে যে কাজটি করবেন সেটি হলো বিছানায় বসে নিজের দুই হাত জোড়ো করে নিজের করদর্শন করবেন। আর এই করদর্শনের উপকারিতা জ্যোতিষশাস্ত্র, তন্ত্রশাস্ত্র, বেদ সহ বিভিন্ন ধর্মগ্রন্থে বর্ণিত রয়েছে। প্রথমেই দেখবেন করের অগ্রভাগ, কারণ এখানে বাস করেন লক্ষ্মী দেবী। এরপর দেখবেন করের মধ্যভাগ, এখানে বাস করেন মাতা সরস্বতী। আর সবশেষে দেখবেন করের নিম্নভাগ, যেখানে বাস করেন গোবিন্দ তথা নারায়ণ শ্রীহরি বিষ্ণু। সেজন্যই সকালে ঘুম থেকে উঠেই যদি আপনি এই করদর্শন করেন, তাহলে দেবী লক্ষ্মী, মাতা সরস্বতী ও ভগবান বিষ্ণুকে দর্শন করার সমান ফল লাভ করা সম্ভব হয়। আর এটি করলে সেই ব্যক্তির জীবনে থাকা সমস্ত বাধা বিঘ্ন সব কেটে যায় ভগবানের কৃপায়। তাই বন্ধুরা, সকালে উঠে এই গুরুত্বপূর্ণ কাজটি করতে একদমও ভুলবেন না। আর এই করদর্শন করার সময় এই মন্ত্রটি আপনি তিনবার বলবেন। মন্ত্রটি হল, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু গোবিন্দং, প্রভাতে করদর্শনম। আবারও বলছি, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু গোবিন্দং, প্রভাতে করদর্শনম। এই মন্ত্রটি বলে কর দর্শন করে সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম জানাবেন। এভাবে দিনের শুরুটা করলে দেখবেন সারা দিনটি আপনার খুবই সুন্দরভাবে কাটবে। এরপর দ্বিতীয় যে কথাটি বলবো সেটি হলো, করদর্শন করার পরেই আপনি সরাসরি মাটিতে পা রাখবেন না। শাস্ত্র অনুসারে মাটি হলো ধরিত্রী দেবী, অর্থাৎ আমাদের মায়ের মতো। শাস্ত্রে সাত ধরনের মায়ের কথা বলা রয়েছে। প্রথম মা হলো নিজের মা, দ্বিতীয় হলো রাজমাতা, তৃতীয় হলো গুরু মাতা, চতুর্থ গোমাতা, পঞ্চম হলো ধাত্রী মা, ষষ্ঠ হলো ব্রাহ্মণী মা, আর সপ্তম হলো ধরিত্রী মা।
এই ধরিত্রী মার কোলের উপর আমরা বাস করছি, তার কোলেই আমরা অন্ন, বস্ত্র, বাসস্থান গড়ে তুলছি, খাদ্য জোগাড় করছি। তাই সনাতন হিন্দু শাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে উঠে ধরিত্রী মাকে নিজেদের কৃতজ্ঞতা স্বরূপ প্রণাম জানিয়ে মাটিতে পা ফেলা উচিত। আর একটি মন্ত্র উচ্চারণ করতে হয় মাটিতে পা ফেলার আগে, তা হলো বিষ্ণু পত্নী নমস্বামী পাদস্পর্শ ক্ষমস্বামী। মন্ত্রটি আরেকবার বলছি, বিষ্ণু পত্নী নমস্বামী পাদস্পর্শ ক্ষমস্বামী। এটাই বৈদিক সংস্কৃতি, এটাই শাস্ত্রীয় বিধান। তাই এই কাজটি করে আপনি মাটিতে পা ফেলবেন। এরপরে বলবো তৃতীয় যে জিনিসটি আপনি দর্শন করবেন সেই ব্যাপারে। ঘুম থেকে উঠে আপনি ঠাকুর ঘরের সামনে গিয়ে ভগবানের বিগ্রহ, ছবি বা মূর্তি দর্শন করবেন এবং প্রণাম জানাবেন। এরপর কোনো পবিত্র ধর্মগ্রন্থ আপনি দর্শন করবেন, কারণ এই জিনিসগুলির মধ্যে থাকে জ্ঞান, শক্তি এবং প্রেরণা। তাই এই কাজ করা খুবই শুভ। এই কাজগুলি করলে দেখবেন আপনার ভেতরে দিব্য শক্তি বা পজিটিভ এনার্জির সঞ্চার ঘটবে। আপনি সব কাজে উৎসাহ পাবেন, উদ্দীপনা পাবেন এবং প্রেরণা পাবেন ভেতর থেকে। বন্ধুরা, এরকম যদি কিছুদিন করেন, দেখবেন আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আপনার সকল কাজ সুষ্ঠুভাবে সুসম্পন্ন হচ্ছে, আপনার মনের ইচ্ছা ধীরে ধীরে পূরণ হচ্ছে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও দেখে যদি নতুন কিছু জানতে পারেন এবং উপকৃত হন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণের জয়। আর ভিডিওটি নিজের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের উপকারে লাগবে বলে মনে হলে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করুন। নতুন যারা এই চ্যানেলে এসেছেন তাদের উদ্দেশ্যে বলবো, এই ধরনের ভিডিও দেখার জন্য এবং নতুন কিছু জানার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিন। ভগবান আপনাদের মঙ্গল করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।